তো দেখছেন খাজুরী পায়েল এন্টারপ্রাইজ। তো আমি আজকে ফার্স্টে গাড়িটা চালাচ্ছি, তো টেস্ট ড্রাইভ করছি। তো দেখছেন আপনারা, এটা আপনার হাওয়া ব্রেক সিস্টেম গাড়ি। তো খুবই সুন্দর গাড়িটা, তো এয়ার ব্রেক সিস্টেম গাড়ি। আমি প্রত্যেকবারই ব্রেক মেরে দেখাচ্ছি আপনাদের দিকে। তো দেখছেন একদম ইজি গিয়ার এবং ইজিভাবেই আমি গাড়িটা চালিয়ে দেখাচ্ছি আপনাদের, কারণ ব্রেকটাও খুব জাম্পিং ব্রেক একদম পুরো। তো এটা আপনার এয়ার ব্রেক সিস্টেম গাড়ি। তো এরকম মেশিন ভ্যান যদি কারো ভালো লাগলে তো আমাকে কল করতে পারে nine six four seven zero nine seven six three four এই নাম্বারে আপনাকে আমাকে কল করতে পারেন। এবং চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। তো দেখছেন, তো গাড়িটা আমি চালিয়ে যাচ্ছি, তো অনেকটাই আমি চালাচ্ছি গাড়িটা। তো দেখছেন
তো দেখছেন এটা আজকে বেরিয়ে যাচ্ছে এখন গাড়িটা।
উনি গাড়িটা নিয়ে যাচ্ছেন। তো হরেনটা টিপেও আপনাদের দিকে দেখিয়ে দিচ্ছি, কারণ অনেক রকমের ধরনের হরেনও সিস্টেম আছে এটাতে। তো ইনি আজকে গাড়িটা নিয়ে যাচ্ছেন, তো ড্রাইভার যিনি। তো গাড়িটা কালকে যাওয়ার কথা ছিল, কালকে অনেকটা এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছিলো, তাই বলে নতুন গাড়ি তো রাত্রে না নিয়ে যাওয়াটাই উচিত, তাই আজকে নিয়ে যাচ্ছে সকালে। তো এরকম মেশিন ভ্যান যদি কারো পছন্দ হয় বা এরকম মেশিন ভ্যান যদি কারো লাগলে আমাকে কল করতে পারেন nine six four seven zero nine seven six three four এই নাম্বারে আমাকে কল করতে পারেন। এবং চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।
ব্রেক
তো ঠিক আছে, দেখছেন পিছন দিকে গাড়িটা কেমন হয়েছে, কেমন লেগেছে আমাকে একটু কমেন্ট করে জানাবেন গাড়িটা। তো এটা পায়েল এন্টারপ্রাইজ দেখতেই পাচ্ছেন। তো চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং এইরকম নতুন মেশিন ভ্যান যদি কারো প্রয়োজন হয় আমাকে কল করতে পারেন nine six four seven zero nine seven six three four.
হুম।